Bharat Ratna doctor B R Ambedkar ji अपना कॉन्स्टिट्यूशन लिखने के लिए उनको चेयरमैन बनाए हैं। चेयरमैन इसीलिए नहीं बनाए कि वो एससी कम्युनिटी है। मंत्री बनाए, चेयरमैन बनाए, डॉक्टर अंबेडकर जी का कैपेसिटी था, सोच था, सबके लिए आलोचना था, इसीलिए उनको अपने इतना बड़ा देश के लिए, इतना बड़ा पॉपुलेशन के लिए एक कॉन्स्टिट्यूशन हो जिससे democratic system, democratic व्यवस्था अच्छा चले, ठीक से चले। और वो कॉन्स्टिट्यूशन में उनका बेसिक यही था कि डेमोक्रेसी सबको इक्वल होना है। और वो डेमोक्रेसी में बड़ा छोटा, महिला या पुरुष, अमीर गरीब, पढ़े हैं नहीं पढ़े हैं, ऐसा डिफरेंस नहीं होना।
ক্ষেত্রে আমরা দুই রকমের স্কলারশিপ প্রদান করি। এক হচ্ছে pre matric scholarship, আরেকটা হচ্ছে post matric scholarship. এই প্রি মেট্রিক এবং post matric scholarship প্রদানের ক্ষেত্রেও ডক্টর বি আর আম্বেদকরের যে লেগেসি বা বিচারধারা, সেটাকে সামনে রেখেই যাতে তপশিলি জাতিভুক্ত ছেলেমেয়েরা আমাদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি সহজ হয়, যারা গরিব অংশের ছেলেমেয়েরা আছে তাদের যাতে পড়াশোনাতে সুবিধা হয়, তার জন্যই আমাদের এই স্কিমগুলি চালু রয়েছে। এবং আমরা দেখছি প্রতি বছর আমাদের এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অ্যামাউন্টও বৃদ্ধি পাচ্ছে, সময় সময় সেগুলিকে বাড়ানো হচ্ছে। বর্তমান সময়ে ভারত সরকারের অর্থানুকূল্যে এনএসপি পোর্টালের মাধ্যমে, অর্থাৎ national scholarship portal, সেই পোর্টালের মাধ্যমেও আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছি। তো এই কাজ আমাদের সরকার প্রতিনিয়ত করে যাচ্ছে। এর সাথে সাথে আমাদের রাজ্যের তপশিলি জাতিভুক্ত যারা পরিবার আছেন, তাদের অর্থনৈতিক মান উন্নয়নের ক্ষেত্রে বা তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার ক্ষেত্রেও আমাদের ডিপার্টমেন্ট অনেক বেশি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। তার মধ্যে লাস্ট বাজেট যেটা আমাদের হয়েছে ত্রিপুরা সরকারের 2025-26 ফিনান্সিয়াল বাজেট যেটা, সেই বাজেটের মধ্যে নতুন করে এই বছর মাননীয় মুখ্যমন্ত্রীজির অনুপ্রেরণায় আমরা মুখ্যমন্ত্রী তপশিলি জাতি বিকাশ যোজনা নামে একটি স্কিম চালু করেছি, যেখানে গরিব অংশের যারা মানুষ আছেন তাদের জন্য পিগারি, গোটারি, স্মল ভেন্ডার যারা আছেন তাদেরকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া, এইভাবে বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে তাদেরকে যাতে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, সেই লক্ষ্যে কিন্তু আমাদের দপ্তর কাজ শুরু করেছে এবং ইতিমধ্যে সেগুলিকে আমরা লঞ্চও করেছি রাজ্যব্যাপী।